Third February successfully complete হয়ে গেল Ovenman presents Baking Fest season two, sponsored by Tropolite, Mello, Gupta cakery, Mita Roy এবং Supporting parter ছিলেন পূজা অধিকারী। আমাদের এইবারের ফেস্টে দুটো ক্যাটাগরিতে বেকিংয়ের কম্পিটিশন ছিল। Category one cake frosting competition for beginners and category two dry cake competition. গত বছরে স্টুডেন্টদের নিয়ে ছোট্ট করে কম্পিটিশন করেছিলাম এবং সেটির সাফল্যমণ্ডিত হওয়াতে এই বছরে হিউজ একটা রেসপন্স আমরা পেয়েছিলাম আপনাদের থেকে। একই ছাদের তলায় প্রথম ক্যাটাগরি কেক ফ্রস্টিং কম্পিটিশনে বাহান্ন জন হোম বেকার তারা নিজেদের ট্যালেন্ট একই সাথে শোকেস করেছিলেন। তারা এখানে লাইভে মাত্র তিরিশ মিনিটের মধ্যে প্রত্যেকে একটি সম্পূর্ণ কেক কমপ্লিট করে ফ্রস্টিং করে সাবমিট করেছিলেন এবং প্রত্যেকে এই অল্প সময়ের মধ্যে এত সুন্দরভাবে নিজেদের কেকগুলোকে কমপ্লিট করে সাবমিট করেছিলেন, যা এক কথায় সত্যিই অনবদ্য। আমরা সচরাচর অনেক ধরনের কম্পিটিশান দেখতে পাই, তবে এক সময় একসঙ্গে এতগুলো বেকার কেকের কম্পিটিশানের মধ্যে লাইভে কেক বানাচ্ছে, যেটা খুবই রেয়ার মুহূর্ত বলে আমরা মনে করি। তাদের সাবমিট করা কেকগুলি এতটাই সুন্দর হয়েছিল, যার মধ্যে থেকে প্রত্যেকটা কেকের লুকস, টেস্ট, টেক্সচার, ডিজাইন সমস্ত কিছু বিচার করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বেছে আনা বেশ কঠিন ছিল। এছাড়াও আমাদের অপর একটি ক্যাটাগরি ড্রাই কেক ক্যাটাগরিতে খুবই সুন্দর সুন্দর ডেকোরেটেড ফিউশন ফ্লেভারের কেক সাবমিট হয়েছিল। অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে সাতচল্লিশ জন হোম বেকার এই কম্পিটিশনটিতে পার্টিসিপেট করেছিলেন। ড্রাই কেক ক্যাটাগরিতে জাজমেন্টে হেল্প করেছিলেন শেফ দেবাশিস। পার্টিসিপেটদের জন্য ছিল মেলো ট্রোপোলাইটের তরফ থেকে বিভিন্ন ধরনের কেক এবং চকলেট রিলেটেড ক্লাস। এছাড়াও আভেনম্যানের তরফ থেকে ছিল একটি চিজ কেকের ক্লাস, পূজা অধিকারীর তরফ থেকে ছিল ছোট্ট একটি কলকার ক্লাস। ট্রোপোলাইটের শেফরা আমাদের পার্টিসিপেন্টসদের বিজনেস রিলেটেড বিভিন্ন ইনফরমেশান দিয়েছেন এবং বানিয়ে দেখিয়েছেন একটি ফিউশন ফ্লেভারের কেক। এছাড়াও মেলোর শেফ দেখিয়েছেন বিভিন্ন ধরনের চকলেট গার্নিশ কিভাবে করতে হয়, যেগুলি আমাদের পার্টিসিপেন্টস এবং হোম বেকারদের জন্য ভীষণই হেল্পফুল হবে।
অ্যাজ আ বেকিং একাডেমি আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল এমনই একটা বেকিং ফেস্ট আয়োজন করার, যেখানে এক ছাদের তলায় সমস্ত বিগিনার্স হোম বেকাররা একত্রিত হয়ে একসঙ্গে একটি দিন আমরা সেলিব্রেট করব।
এরকম একটা প্রোগ্রাম অর্গানাইজ করতে পেরেও আমরা ভীষণ ভীষণ খুশি। এছাড়াও আমরা আমাদের এক স্টুডেন্ট দেবস্মিতা সানাকে সাম্মানিক পুরস্কার তুলে দিয়েছিলাম এই বছরে নিজের ব্র্যান্ড বেকস ওপেন করার জন্যে। আমাদের জাজেসদের মধ্যে ছিল tropolight থেকে বর্ণালী রক্ষিত, তামান্না পারভিন্দি এবং মিতা রয়দি, এবং ওনারা সব দিক থেকে বিচার করে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পার্টিসিপেট বেছে নিয়েছিলেন, যাদের হাতে আমরা পুরস্কার তুলে দিয়েছিলাম।
আমাদের এই ফেস্টিভ্যালে প্রত্যেক পার্টিসিপেন্টদের জন্য ছিল সার্টিফিকেট, টিফিন, Tropolite mello আভেনম্যানের গিফট কিট এবং discount coupon, coffee mug, free class এবং এক অভূতপূর্ণ অভিজ্ঞতা। ধন্যবাদ জানাই আপনাদের সকলকে, আমাদের প্রত্যেক স্পন্সরের, সেফ, আমাদের প্রত্যেক ভলেন্টিয়ার, বিশেষভাবে নাসরিন পারভিনকে, শ্যামদিতাকে এবং আরও সকলকে যাদের অবদান ছাড়া আমাদের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হতো না।
আপনারা পাশে থাকলে আগামী বছর আবারও আরও সুন্দর করে, আরও বড় করে আমরা বেকিং ফেস্টিভ্যাল অর্গানাইজ করব।
আমার বাড়িটা এতটাই গ্রামে, সেখানে যে জন্মদিনে কেক কাটে মানুষ সেটাই বোঝে না। তো আমি সেই ক্লাস ফোর থেকে ট্রাই করতাম। তো তখন তো এইসব অ্যান্ড্রয়েড ফোন ছিল না, তো আমি নিজে নিজেই চেষ্টা করতাম। আর বেকিং পাউডার সোডা এটার তফাৎটুকু আমি বুঝতাম না তখন। তো তারপর যখন করোনা হয় তখন মানে আমি ইউটিউব থেকে মানে প্রথম শুরু করি। তো তারপর থেকে আমি এখন এতটাই মানে আমার নিজের উপর ভরসা করেই আমি প্রথম কথা এখানে এসেছি। আমি ভোর চারটের সময় বাড়ি থেকে মানে রাত্রেবেলায় বার হয়েছি আজকে। তো মানে আমার মা আর বোন আর আমার একটা ভালো ফ্রেন্ড, তো এদের কথা না আর বাবা, এদের কথা না বললে একবারেই নয়, কারণ সব সময় আমাকে প্রচন্ড সাপোর্ট করেছে, মানে প্রচন্ড। তো আমি এই কেক বানিয়ে বলতে পারেন যে আমি একটা ফ্যামিলিকে এখন এই মুহূর্তে সার্ভাইভ করার মতো মানে আমার।
আমি খুব ছোটবেলাতেই কেকটা শিখেছি এবং আমি আমার ফার্স্ট প্রায়োরিটি বলতে পারি আমার দিদি, কারণ আমি যখন টুয়েলভ দিয়েছি তখন আমার দিদি একদিন শুয়ে শুয়ে বলছে যে বোন এটা করবি, এটা তুমি দোকান করো, তোমার হবে, তুমি করো। এটা আমার সবসময় বলে এবং দাদা খুব গাইড করে, খুবই গাইড করে। আমার মা বাবা, আমার দিদি জামাইবাবু এরা খুবই আমায় গাইড করে। এরা যদি না থাকতো আমি কিচ্ছু হতো।
তো আমি এই ফার্স্ট টাইম জীবনে, মানে ছোটোবেলা থেকে কোনোদিন কোনো কম্পিটিশনে নাম দিইনি, এই ফার্স্ট টাইম নাম দিলাম। তাও মানে একটা দিদির বলাতে যে তুমি দাও, তুমি পারবে। তো উনি আমাকে সাহসটা দিয়েছে। উনি হচ্ছেন এই স্যারের কাছে শিখেছেন আর কি। তো সেই জন্য এখানে আসা খুব ভালো লাগছে যে ফার্স্ট হয়েছি, মানে বিশ্বাসই করতে পারিনি যে এরকম হবে। আর এই বেকিং ফিল্ডে এসেছি শুধুমাত্র আমি আমার বাবার জন্য, বাবার সাপোর্টে, বাবা আমাকে খুব সাপোর্ট করে বলেই আমি এত দূর।
আজকে আমার এখানে আসা যার জন্য সে আজকে আমার মেয়ে, সে আজকে অনেক দূরে মুম্বাইতে থাকে, কিন্তু সে আমাকে প্রতি মুহূর্তে আমাকে বলতো মাম্মা তুমি পারবে, তুমি স্টার্ট করো এই বিজনেসটা। কিন্তু আজকেও আমার পাশে নেই, মুম্বাইতেও এম বি এ করছে। আমার হাজব্যান্ডেরও খুব সাপোর্ট রয়েছে আমার সাথে। যাই হোক, আজকে ওদের জন্যই হয়তো আজকে আমি এত দূর আসতে পেরেছি। এখানে এসে আমার খুব ভালো লাগছে। কেউ থাকলে হয়তো আরো অনেক আনন্দ পেতাম। Thank you, thank you so much.
Actually আমি কাল থেকে এখানে রয়েছি, নাসরিনদি স্যার সবার সাথেই আছি। আমি ক্যাজুয়ালি কেক করেছি, করে স্যারকে তো পঞ্চাশ বার স্যার এটা হচ্ছে না, স্যার আমি এখান দিয়ে কখন আসবো, স্যার দেরি হয়ে যাচ্ছে, কারণ সামনে শরীর খারাপ ছিল। যাই হোক ক্যাজুয়ালি কেক করে আমি দিদিকে দিয়ে বললাম একটু গরম লাগছে, কারণ এক মাস আগে রিসেন্ট আমার অপারেশন হয়েছে, তো সেমনি আমি কাজ বাজ কিছু করিনি, কিডনিতে স্টোন ধরা পড়েছিল। তো স্যার আমি ভেবেছিলাম করবো না, একমাত্র যিনি, উনি হচ্ছে স্যার। স্যার আমাকে বারবার রিকোয়েস্ট করে, না করো করো, কিছু না কিছু তুমি পার্টিসিপেট করো তাহলেই হবে। আর আমার মা, আমার মা মানে বন্ধু আর ছোট সবাই মিলে থাকায় আমি আজকে যাই হয়েছি কিনা সবই তোমাদের জন্য। আর আমার গিফটটাও তোমাদের সবার, আমি ভাগ করে দিলাম যারা যারা আছে। স্পেশালি thanks জাজেসদের। হিরো আমার কাছে হিরো।
প্রভু রায়, বাটা নগরে থাকি। আমি এই ওভেনম্যান সম্বন্ধে জানতে পেরেছি, আমার পাশেই উনি আছেন যিনি, ওনার ফেসবুক থেকেই আমি জানতে পেরেছি ওভেনম্যান সম্বন্ধে। রিয়েলি আমি আগে কখনো জানতাম না, এবং জানতে পেরে আমার এত উপকার হয়েছে। এখানে এসে প্রচুর মানে শেফদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, তাদের সাথে আমি কথা বললাম। আমার বেকিং জার্নিতে রিয়েলি এটা বিশাল ইমপ্রুভমেন্ট হবে তার জন্য। And thanks to all, thank you.
Thank you. Tropolite and Mello তরফ থেকে একটা ছোট্ট।